আমার খুব শখ জানেন তো, পরের জন্মে আমি একটা কুৎসিত পাখি হব, মানে আমি যেন একদমই দেখতে ভালো না হই, আর পাখি হয়ে আমি গাছের মগডালে একটা সুন্দর বাসা বাঁধবো, আর সেই বাসায় বসে বসে আমি সারা পৃথিবীর মানুষকে দেখব। আর আমি যখন কারোর সামনে যাব আমি এতটাই কুৎসিত হব যে কেউ আমাকে ধরতেও চাইবে না, খাঁচাতে বন্দি করতেও চাইবে না। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আজকে নিয়ে এসেছি একটা একদম অন্যরকম ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকে রান্না করব, কিন্তু রান্নাটাও একটু অন্যরকমের, মানে আমি কোনো স্পেশাল কোনো রান্নাই করব না, কিন্তু আজকে আপনাদের সাথে এটা বোঝানোর জন্য এসেছি যে প্রত্যেক দিন তো রান্নাবান্নার ভিডিও সব কিছু গুছিয়ে আনি, ক্যামেরার পিছন থেকে সব কিছু করে ক্যামেরার সামনে জাস্ট এসে টুকুরে একটু রান্না করে নিই, কিন্তু আজ আপনাদেরকে দেখাবো আমার ক্যামেরার পিছনের কষ্টের কিছু কাজের কিছু মুহূর্ত, মানে কষ্টও আছে, সুখও আছে, শান্তিও আছে। আসলে কি বলেন তো বন্ধুরা, প্রচণ্ড জ্বর, শরীর খারাপ, আমার কোনো কিছু রাঁধতে ভালো লাগছে না, স্পেশাল কোনো মানে রান্না করে কী হবে, সেসব রান্নাগুলোতে হয়তো বা 50-60 ভিউ হবে এইটাই। কিন্তু আজকে আমি চেষ্টা করতেছি যে আমি ব্যাক ক্যামেরায় বা আমি অফ ক্যামেরায় কি কি করি, ঠিক আছে, বা কোনো ভিডিও তৈরি করতে গেলে তার আগে আমি কেমন থাকি, একদম পেতনির মতন দেখা যাবে আমাকে। আর কি বলবো, আমি একদম শুধুমাত্র একেবারে ভোম্বলের মতন শুধু ছুটছি কোন কাজটা করলে হয়। সকাল সকাল রাঁধতে চলে এসেছি, কিন্তু রান্নার পিছনে না অনেক কিছু থাকে, শুধু রান্নাটাই না বন্ধুরা, কোটা বাছা, জাল ধরানো, ধোয়া, সব কিছু। তো আমি যখন আজকে রান্না করবো বলে আবার আসছি, শরীরটা এত খারাপ মনে হচ্ছিল আমি রাঁধতেই পারবো না। এই ঘর থেকে ও ঘর সব কিছু বয়ে বয়ে নিয়ে আসাটা বন্ধুরা খুব কঠিন। আর এই বৃষ্টি বাদলের দিনে কি বলবো, জাল তো ধরতে চায় না, দেখছেনই তো মাটির চুলো ধরানোটা অতটা সহজ নয়। তো দুইটা কড়া বসিয়ে দিয়েছি। প্রথমে আজকে আমি কচুরমুখী রান্না করব, তার জন্য আগেই কচুরমুখিটা আমি একটু সেদ্ধ করে ফেলে দেবো, কচুরমুখী দিয়ে আর মাছ দিয়ে। আর একটা রান্না করব মোচা ভাজি, তার জন্য মোচাটাও সেদ্ধ করে নেবো। তো কলসি দিয়ে জল দিয়ে দিলাম দুই কড়াতে, তাড়াতাড়ি হয়ে যাবে। দুই কড়া বসিয়ে দিয়েছি, এরপরেও তাড়াতাড়ি রান্না করতে পারি না, দুইটা কড়া দিয়েও আমি তাড়াতাড়ি রান্না করতে পারি না, আমার দেরি হয়ে যায়। আসলে বন্ধুরা আমার না মন চলে ঠিকই, কিন্তু শরীর চলে না। আর এদিকে ভাত রান্নার জন্য হাঁড়ির পিছনে একটু ছাই মাটি মাখিয়ে নিচ্ছি, তাহলে আমার হাঁড়িটা মাজতে সুবিধা হবে। বন্ধুরা আমার শরীর খারাপ, কিন্তু আসলে তারপরেও কাজ না করলে একদমই হবে না, কাজ না করলে তো চলবেই না। আর কি বলেন তো, আমি সবচেয়ে বেশি কষ্ট লাগে কি, সারাদিন এত কষ্ট করি, এত কাজ করি, তারপরে দিন শেষে শুনতে হয় তুমি কি কাজ করো, তুমি কিছুই করো না, তোমারও কাজ খুব ইজি, তুমিও যা কাজ করো ও কাজ কোনো ঘটনা না আমার কাছে। আর ভালোবাসা, ভালো মুখ, যেদিন প্রচণ্ড ক্লান্তি লাগে শরীর, সেদিন না মানে আপন মানুষটা, সেদিন আপন মানুষটা না মুখে একেবারে ঝামা ঘষে দেয়। ভালোবাসা তো দূরের কথা, যে অনেক কষ্ট হচ্ছে, বরটা একটু ভালোবাসলো, ভালো মুখ দিল, অনেকটা কষ্ট কমে যায় জানেন। কিন্তু কপালে তো সুখ নেই, কপাল তো আমার পোড়া। ওই দিন আমাকে আরও ঝাঁটালাতি বেশি খেতে হয় বন্ধুরা, কাজ করতে না পারার জন্য। আমি না দেখেছি, আমি এই সংসারে আসার পর আমি অনেক কষ্ট করেছি, অনেক কাজ করেছি যা আমার দ্বারা সম্ভব নয় বা আমার মতন মেয়ে যা কখনো এটা করবে পৃথিবীর কেউ ভাবেনি, সেগুলো সব করেছি। করার পরেও না কখনো প্রশংসা পাইনি পর্যাপ্ত, যেটা আমার পাওয়া, আমার প্রাপ্য ছিল। কখনো পাইনি আমার প্রাপ্য সম্মান। কিন্তু হ্যাঁ, যেদিন আমি না কোনো কাজ ভুল করেছি অথবা কাজ করে দিতে পারিনি, সেদিন আমি ঝ্যাঁটালাতি ঠিক খেয়েছি। আমি জানি, আমার বিশ্বাস এই সংসারে আমার আপন বলে কেউ নেই, আমার কোনো ভবিষ্যৎ নেই। আমি যতদিন গতর ঘামিয়ে খাটতে পারবো এরা ততদিন আমার একটু ভাতটা দেবে বন্ধুরা, আর মাথার পরে আশ্রয়টা দেবে। কিন্তু যেদিন আমি আর কাজ করতে পারবো না, সেদিন এরা আমাকে একদম, আমার যা মনে হয়, নর্দমায়ও ফেলে দিতে পারে। আর সত্যি কথা, আজকাল আমার চিন্তা হয় আমার আমার কি ভবিষ্যৎ, আমার ভবিষ্যৎ কি? হ্যাঁ, অনেকে ভাববে তোমার স্বামী আছে, ছেলে আছে, এরপরে তুমি তোমার ভবিষ্যৎ খুঁজতেছো কি? আসলে বন্ধুরা, স্বামী জিনিসটা এরকম, ভালো হলে তো জীবন মেয়েদের স্বর্গ, আর ভালো না হলে শুধুমাত্র থাকার জন্যই থাকার হলে সেটা ভীষণ ভয়ঙ্কর। আর ছেলে, আমি নিজেকে কি মানে আমি কি পাগল, আমি নিজেই তাকে কিছু দিতে পারলাম না, সে আমাকে কি দেবে? এই যারা যেসব মহিলারা, যেসব মারা ভাবে ছেলে জন্ম দিছি আর নিজের ভবিষ্যৎ হয়ে গেছে, আমি বলবো ভাইরে ভাই, তোকে জন্ম দেওয়ার দরকার নেই, তুই সিঙ্গেল থাক। আর জন্ম দিয়েই যদি ভাবি যে আমি ওর ঘাড়ে বসে আমার জীবনটা ভোগ করবো, আসলে আমি ওরকম না, আমি পারবো না। আমি নিজেই আমার ছেলের জন্য একটা ভালো বাড়ি দিতে পারলাম না, একটা পরিবেশ দিতে পারলাম না, ভালো মা হতে পারছি কিনা সেটাও জানি না। ওর কাছ থেকে আমি কি আশা করব, আমার জীবনটা কি সুখের করবে বলেন? আর ও আমাকে সুখ দিলেই বা কি, যার কাছ থেকে সুখটা আসলে মনের ভিতরে সত্যিই নিজেকে সুখী মনে হয়, সেই যখন জীবনে এক ফোঁটা সুখ দিতে গেলে মানে প্রচণ্ড কৃপণতা করে, সেই যখন জীবনটাকে সুখী করলো না, সুখ দিল না, শুধুমাত্র আমার সন্তান আমাকে পেটে ভাতে দিয়ে আমাকে কি সুখ দেবে? হয়তো আমার সন্তানের পক্ষে, আমার সন্তান আমাকে সুখী করবে কিভাবে? আমাকে বুড়ো বয়সে দুটো খেতে দেবে, পড়তে দেবে, আশ্রয় দেবে, এইটুকুই। আর তো কোনো সুখ সে আমাকে দিতে পারবে না। কিন্তু আমার স্বামী যে সুখগুলো আমাকে দিতে পারতো, সে বয়সকালেই আমাকে দিল না, দিবে না। তো বুড়ো বয়সে সন্তানের কাছ থেকে আর কি সুখের আশা করবো আমি এটাই বুঝি না। অনেক বোকা যারা ভাবে যে সন্তানের কাছ থেকে সুখ আশা করবে, এটাই আমি মনে করি। প্রকৃত যারা বুঝবে তারা কখনো সুখ কি, সুখ জিনিসটা আগে আমাদের বুঝতে হবে, সুখটা কি। অনেকে হয়তো এটা ভাবে যে সুখ বুড়ো বয়সে সংসার হাতে রেখে দেবো, ছেলের বউকে নাকে চাবি দিয়ে ঘোরাবো, এটাই সুখ। আসলে ওটা সুখ না রে বাবা, ওটা সুখ না। যাই হোক, আমি অনেক বেশি কিছু বলে ফেললাম। মাছ কাটছিলাম বন্ধুরা, বড় দুইটা মাছ নিয়ে আসছে। আমার না ইদানিং কেমন জানি হয়, মাছ খেতে ইচ্ছা করে না।
ছোটো মাছ খেয়ে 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 বড় কোনো মাছ না খেয়ে খেয়ে মাছের প্রতি একটা অবঘেন্না এসে গেছে। সংসারের অভাব অনটনে পড়ে সেরকম ভালো মাছ খাওয়া জোটে না। তো আজকে আবার অনেকদিন পরে আমাদের একটা বড় মাছ নিয়ে এসেছে, কিন্তু মরণ হয়েছে কি এখন আর আমি আর মাছ খেতে পারি না। যখন খেতে পারতাম তখন জুটতো না, আর এখন জুটলেও আমি খেতে পারি না, আমার মাছ দেখলে গা জড়ায়। তারপরেও জাস্ট শরীরটা বাঁচানোর জন্য আমাকে খেতে হয়, এছাড়া আর কিছু না। মনে নেই সুখ, আমি যদি মুখে রাজভোগও খাই আমার তো ভাল লাগে না। আমি মানে বুঝতে পারি না আমি কিভাবে এই জীবনটা পাড়ি দিচ্ছি। আমি নিজে ভাবলে অবাক হয়ে যাই, আমি মানুষ না, আমি মেশিন হয়ে এই জীবন পাড়ি দিচ্ছি। একটা মানুষের অনেক চাহিদা থাকে, মানসিক চাহিদা, শারীরিক চাহিদা, অনেক চাহিদা থাকে। আমার চাহিদা কমতে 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 একেবারে জিরোতে চলে আসছে। আমি তো আর মানুষ নেই, আমি তো মেশিন হয়ে গেছি, আর আমি না হয় আমি পুতুল হয়ে গেছি। আমার নিজের কপালটা নিয়ে ভাবি যখন আমার গায়ের পশম খাড়া দেয়। আমি যেটুকু সময় ইউটিউবে কাজ করি, অনেকে ভাবে অর্থের জন্য ইউটিউবে কাজ করে। আমি মাঝে মধ্যে মনে করি যে না, ইউটিউবটা কিছু উপার্জন হোক আর না হোক, এই 10টা মানুষের মধ্যে আছি, দুঃখ কষ্ট ভুলে আছি। আর যখন একা থাকি বন্ধুরা, আমার মাথায় আকাশ ভেঙে পড়ে যে কী ছিলাম, কি হয়ে গেলাম, কেন এমন হলো, এভাবেই তো জীবন চলে যাবে, এ জীবন তো আমি আর ভালো করতে পারবো না, আর মৃত্যুর পরে নতুন কোনো জন্ম হবে কিনা আমি তাও জানি না। তার মানে আমার পুরো মানব জনম শেষ। হ্যাঁ বন্ধুরা, আমার মানব জনম শেষ। আমার এই জীবনে আর কখনো সুখী হওয়া হবে না, ভালো থাকাও হবে না। এবার শুধু যত দিন যাচ্ছে বয়স বাড়ছে, আর শখের বয়স তো মরেই যাচ্ছে, আর জীবনে সুখ, এরপরে সুখ আসলেও সে সুখটা আমি আর নিতে পারবো না, এইটাই আমার কষ্ট। যাই হোক, আমি অনেক কিছু ডিবে চলে গেছে, আমার অনেক কাজকাম বাকি। এই মাছ টাছ কেটে ধুয়ে মুছে নিলাম। আর এবার বর হঠাৎ বাড়ি চলে এসছে, ওকে খাবার দাবার দিয়ে এবার ঘরটা মুছবো, ছেলেকে খাওয়াবো, চান দান করবো, অনেক কাজ আছে। আমার শরীর তো ভালো না। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো টাটা।